হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের কি অল্পতে চোখে জল চলে আসে, বা আপনি কি অল্পতে রেগে যান, বা রেগে গেলে আপনি ছোটদের মতন চিৎকার করেন, বা আপনি এমন কোনো মানুষকে জানেন যে অল্পতেই কেঁদে ফেলে? তাহলে আপনাকে অনুরোধ করব আজকের ভিডিওটি শুধু আপনারই জন্য, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে এমন মানুষদেরকে কেন ভগবান বেশি ভালোবাসেন, এমনকি নারীরা অল্পতে কেঁদে ফেলেন। তো এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা এই ভিডিওটিতে আমরা জানব। তাই আমরা অনুরোধ করব, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অন করে রাখুন আর কমেন্টে লিখুন রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা এই চ্যানেলে আপনাকে সুস্বাগতম। বন্ধুরা, যে মানুষ অল্পতে কাঁদে বা চিৎকার করে তাদের সাধারণত মানুষেরা ভুলই বোঝেন, কিন্তু বন্ধুরা যদি আপনারা এর পিছনে সত্যটা জানেন তো আপনারা অবশ্যই চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, সৃষ্টির চালিয়ে রাখার জন্য দুটি তত্ত্ব রয়েছে, এক পুরুষ তত্ত্ব আর দুই হলো স্ত্রী তত্ত্ব। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ভুল বুঝবেন না, আমি কোনো ছেলে বা মেয়ের কথা বলতে চাইছি না। আমি বলতে চাইছি পুরুষ তত্ত্ব বা স্ত্রী তত্ত্ব। এই পুরুষ তত্ত্ব হলো শিব আর স্ত্রী তত্ত্ব হলো প্রকৃতি। এই দুই তত্ত্বের মিলনেই আমাদের জীবনে তৈরি হয়। আপনি ছেলে হন বা মেয়ে, আপনার দেহে কিন্তু এই দুইটি তত্ত্বই থাকে। শুধু পার্থক্য একটাই, নারীর মধ্যে এই তত্ত্ব অধিক হয় আর পুরুষের মধ্যে কম হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু আলাদাও হয় বা পার্থক্য দেখতে পাওয়া যায়। বন্ধুরা, সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য ভগবান নারীদের মা হওয়ার বরদান দিয়েছেন, আর এই জন্য বন্ধুরা নারীদের মধ্যে স্ত্রীতত্ত্ব বেশি হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি হিন্দু ধর্মের নারীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়। একজন নারী পুরো পরিবারের শিকড় হয় আর পুরুষ হলো সেই পরিবারের ছায়া। প্রত্যেক বাবা তার সন্তানদের, তার পরিবারকে বাইরে সকল ঝড় ঝাপটা থেকে আগলে রাখেন, আর মা সমস্ত পরিবারকে শক্তি প্রদান করে, প্রেম দিয়ে পুরো পরিবারকে একসাথে বেঁধে রাখেন।
আর এই গুণটি হলো বন্ধুরা তার স্ত্রীতত্ত্বের। বাস্তবে যে নারী ও পুরুষদের অল্পতে চোখে জল আসে, তার মধ্যে স্ত্রীতত্ত্বের গুণটি একটু অধিক পরিমাণেই থাকে। ফলে তাদের মন একটু ফুলের মতন হয়। তারা সহজেই রিয়্যাক্ট করলেও তাদের মনে কিন্তু কোনো পাপ থাকে না। তারা অন্যের দুঃখ সহজে দেখতে পারে না। এমন মানুষেরাই খুবই পশুপ্রেমী হয়। এমন মানুষের মনে কোনো প্রকার ছলচাতুরি থাকে না। যা কিছুই হয় তারা সামনাসামনি চিৎকার করে বা কেঁদে নিজের মনের ভাব হালকা করে ফেলে। কিন্তু দুঃখের বিষয় হলো একটাই বন্ধুরা, এমন মানুষেরা নিজেদের মনের ভাব অন্যকে বুঝিয়ে বলতে পারে না। ফলে তার মধ্যে জমে থাকা অভিমান চিৎকার বা কেঁদে বের করে ফেলে। তাই বন্ধুরা, এমন মানুষের মনের কথা বুঝে তাদের সাথে আমাদের ভালো ব্যবহার করা উচিত। তো এবার জেনে নিই এমন মানুষদের কেন ভগবান বেশি ভালোবাসেন। বন্ধুরা, বর্তমান কলিযুগে মানুষের মুখে কিছু আর মনে কিছু এক হয়। যারা দেখবেন সব কিছু গুছিয়ে আপনার কাছে ভালো হওয়ার চেষ্টা করে, বাস্তবে তারাই মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে। আর এমন মানুষকে আপনি বিশ্বাস করে ভবিষ্যতে গিয়েও ঠকেন। কিন্তু যে মানুষটি আপনার কাছে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে না, যে যেমন তেমনই থাকেন, তার মন বন্ধুরা খুবই পবিত্র হয়। হয়তো সকলে তাকে ভুল বোঝে, কিন্তু ঈশ্বরের কাছে এমন মানুষ খুবই প্রিয় হয়ে থাকেন। তাই বন্ধুরা, আপনাকে বিচার করার অধিকার কিন্তু কারণ নেই, শুধুমাত্র ঈশ্বর ছাড়া। রাধে রাধে। তাই বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক ও আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর এতক্ষণ শ্রীকৃষ্ণের অমৃতবাণী অমৃত কথা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।